Mini Garden-এ সবাইকে স্বাগত। লেবু গাছে ফুল ধরে গেছে, আর ফুল ফোটার পরেই যেগুলো হয়ে থাকে সাধারণত গুটি এসে গেছে, এই যে, আর ছোট ছোট লেবু ধরে গেছে প্রত্যেকটা ব্রাঞ্চে, অসংখ্য লেবু গুটি এসে গেছে, আর তার সঙ্গে ফুল ফুটতে শুরু করেছে। এটা আমার 12 মাসি কমলা লেবুর গাছ, এ সারা বছর ফল এবং ফুল দিতে থাকে। এই গাছের ফল তুলে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি এই যে গোড়ায় মাটি কিছু দিয়ে দেব। তার আগে এটা পুরনো মাটি তো, এই পুরাতন মাটি কিছুটা খুশে নিয়ে ঝুরঝুরে করে নেব। নেবার পর এবারে অন্য মাটির সঙ্গে কিছুটা সার দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট গাছের পুষ্টি পেতে সাহায্য করবে। এই ভার্মি কম্পোস্ট দু মুঠোর মতো দিয়ে দিচ্ছি। এই দু মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আর এর সঙ্গে অনুখাদ্য, যেহেতু গাছের এই ফুল এসে গেছে এবার গুটিও ধরা শুরু করে দিয়েছে, এই জন্যে এখানে আমি এই অনুখাদ্য হাফ চামচ, যেহেতু এটা আমার 8 ইঞ্চি টব, এই জন্য আমি হাফ চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে গাছের গোড়াটা মাটিটা ভালো করে চেলে নেব। নেবার পরে গাছের গোড়াটা ভালো করে চাপা দিয়ে এবারে গাছের গোড়ায় জল দিয়ে দেব। এই জল সব সময় দেয়া যাবে না, একদিন ছাড়া জল দেব। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।